করছি মন্দারকে সোজা পথে আনার, এবার দেখা যাক মন্দার কতটা সোজা পথে আসে।
মন্দার কি বলবে, সোজা কোথায় অনেকটাই এসে গেছে, তাই না বলো?
আমি আগেও সোজা পথেই ছিলাম।
ভালোবাসার জন্য একটু হতে হয়েছে,
হ্যাঁ সেটাই, একটু ব্যাঁকা, এখন পেঁয়াজ কাটছে, এটাই হচ্ছে ব্যাপার।
বোধহয় বন্দুক দিয়ে এরম এরম করতে তখন পেঁয়াজ কাটছে।
সেটাই বলে এরকম ট্রান্সফর্ম মন্দারের।
সেটাই, প্যার কে লিয়ে কুছ ভি করেগা ইনসান, ক্যা হি কর সকতে হ্যাঁ আব।
সিনের মধ্যে ডেফিনেটলি আগের দিন যেমন সিন করে রণদা বেরোচ্ছে, মন্দার ঢোকার এরকম একটা জায়গা ছিল, রণদা পড়ে যাচ্ছিল, মন্দার হেসে ফেলেছে। আর আমি তো ব্যাক টু দেখতে পাইনি, শটটা কাটা হয়েছে। মানে আর এখন আমার সব বন্ধু সব কিছু জুড়েই রুবেল আছে,
নেই।
রুবেল একদমই তাই।
তাই জন্য আর
এ মানে সোজা সাপটা, বন্ধু বলো, প্রেমিক বলো, ভালোবাসার মানুষ বলো,
হ্যাঁ, আর অন্য কাউকে দরকার নেই, একজনই
বন্ধুই যেন ভালোবাসার
হ্যাঁ মানে
সব জায়গা নিয়ে
মানুষ হয়ে ওঠে, একদমই তাই,
একজন যদি সব দিক রকম সব রকমভাবে একটা মানুষকে পুষিয়ে দিতে পারে, তার পাশে থাকতে পারে প্রত্যেকটা চরিত্র হয়ে, তাহলে সত্যি দরকার পড়ে না।
দরকার পড়ে না।
হ্যাঁ ওটাই তো,
একদম আলাদা অনিকেতের সঙ্গে ভালোবাসার মানুষের সঙ্গে।
ওটাই তো। আর আমি তো বলছি বারবার যে দেখো ঠিক করে নে, অনিকেত দার সাথে ব্যাপারটা মিটমাট করে নে, সব ঠিক করে নে, কিন্তু কি ও মান অভিমানের একটা এ চলছে, একটা টানাপোড়ান চলছে। তো চলুক, এটা যতদিন চলে দেখা যাক, কিন্তু ভালোবাসা তো আছে, সেটা মন্দার অনিকেতকে বলে দিয়েছে, ভালো তো বাসে।
রুবেলের জন্মদিনটা সেলিব্রেট করেছিলাম, তাও খুব কমভাবে, ইচ্ছা ছিল অনেক বেশিভাবে করার, কারণ যদি সামনের বছর আমাদের বিয়ে হয় তাহলে এটা আমাদের লাস্ট, রুবেলের লাস্ট বার্থডে। আর আগামী সরি গত বার্থডেতে ওর দুটো পাই ফ্র্যাকচার ছিল, বাড়িতে ছিল, তো কিছু মানে কোনো কিছুই করা হয়নি। ইভেন আমাদের ইচ্ছে ছিল যে পুজোতে অনেক কিছু করবো, কারণ গত পুজোতে ও হসপিটালাইজ ছিল ডেঙ্গু নিয়ে, তো কিছুতেই কিছু হয়নি আমার।
হ্যাঁ বাবা, ওর প্রতি অনেক ঝড় গেছে,
হ্যাঁ, ইভেন তার সেপ্টেম্বরে আমার বার্থডের সময় আমার মা, মানে আমার 21 সেপ্টেম্বর বার্থডে, মা 22nd 23rd মা আইসিইউতে অ্যাডমিট হয়। যদি আমার মানে শ্বেতার যদি কাছের মানুষ অন্য কারোর সাথে চলে যেত, শ্বেতা তার জন্য অপেক্ষা করে বসে থাকতো? কখনোই না, ভাড়মে যায়, মানে ঘেন্না করতে শুরু করতো, ওর একটা ব্যাপার।
হ্যাঁ একদমই তাই, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
তাই না বল?
সবাই একজনকেই পায়, আমি দুজনকে পেয়েছি।
ও এইটা বুঝলো যে আমি একজনের জায়গায়, আমি কিন্তু সেটা বলিনি, আমি বলেছি এরকম শোধরানোর সুযোগ কিন্তু সবাই পায় না, সেটা মনে না বলে আমি একজনকে না দুজনকে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক Kon Gopone Mon Bheseche, সেটা দেখতেই পাচ্ছ অন্যতম ভীষণ ভালো বন্ধুত্বের জুটি যাকে বলে, মন্দার এবং শ্যামলী। কেমন আছো বলো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব ভালো আছি। কেমন আছো বলো?
ফাটাফাটি।
একদম, তুমি থাকলেই ফাটাফাটি হয়ে যায় সত্যি।
হ্যাঁ, আমি আর শ্যামলী থাকলে ফাটাফাটি হয়ে যায় ব্যাপারটা।
একদমই তাই।
হ্যাঁ
আচ্ছা, মানে এই জুটি যেটাকে মানে বলে না, খুব পজিটিভ ওয়েতে ট্রান্সফর্ম হতে দেখেছি আমরা, যেখানে যে মানে যখন ও এলো মন্দার চরিত্রটা যেরকম ছিল প্রথম বিয়ের সাথে মনে হয় ইন্টারভিউটা নিয়েছিলাম, সেখান থেকে একটা সুন্দর পজিটিভ ওয়েতে ট্রান্সফর্ম, মানে এই যে বন্ধুত্ব জুটিটা শ্যামলী কিভাবে মানে নিচ্ছ, কি বলবে তুমি?
আমার তো খুব ভালো লাগছে রোহিণী দিদির সঙ্গে মন্দারের একটা কেমিস্ট্রি হতে চলেছে, এবং রোহিণী দিদির মনের খবর আমি পেয়ে গেছি। এবং আমার ইচ্ছে যেহেতু রোহিণী দিদিকে আমি নিজের বোনের চোখে দেখি এবং আমি নিজেকে সেই দিদির জায়গায় রেখেছি যাতে ওর স্বপ্নটা পূরণ হয়, তার জন্য চেষ্টা করছি মন্দারকে সোজা পথে আনার। এবার দেখা যাক মন্দার কতটা সোজা পথে আসে।
মন্দার কি বলবে, সোজা কোথায় অনেকটাই এসে গেছে, তাই না বলো?
আমি আগেও সোজা পথেই ছিলাম।
ভালোবাসার জন্য একটু হতে হয়েছে,
হ্যাঁ সেটাই, একটু ব্যাঁকা, এখন পেঁয়াজ কাটছে, এটাই হচ্ছে ব্যাপার।
বোধহয় বন্দুক দিয়ে এরম করতো, এখন পেঁয়াজ কাটছে।
সেটাই বলে এরকম ট্রান্সফর্ম মন্দারের,
সেটাই, প্যার কে লিয়ে কুছ ভি করেগা ইনসান, ক্যা হি কর সকতে হ্যাঁ আব।
মানে বন্ধুর থেকে পেঁয়াজ কাটা।
সেটাই তো, সেটাই। এত ভালো বন্ধুত্ব, এত ভালো বন্ধু পেয়েছি, একজন ভালোবাসার মানুষ পেয়েছি, প্রথমবার আমার উপর ভরসা করেছে যে না আমিও ভালো কাজ করতে পারি, আমিও ভালো হতে পারি। পৃথিবীতে তো একরকমই দরকার একটা ভরসা করার লোক, তাই না?
একদমই তাই।
তো সেটা মন্দার পেয়েছে, তাই মন্দারের চরিত্রটা আস্তে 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 একটা অন্যদিকে যাচ্ছে, অন্যভাবে ট্রান্সফর্ম হচ্ছে।
আচ্ছা, তোমার যে ভালোবাসা রোহিণীদির প্রতি, রোহিণীর প্রতি, এই যে তোমার এই যে মানে শ্যামলী যে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, তুমি আগে বলো তোমার প্রেম কাহিনীটা একটু শুনি।
হুম হুম
তুমি বুঝতে পারছো কি ভালো লাগাটা? সবাই তো বুঝে যাচ্ছে,
একটু হলেও বুঝতে পারছে, বাট সেখান থেকে মানে মনে হচ্ছে যে মানে মন্দারের যেটা মনে হচ্ছে যে একজন শুভাকাঙ্ক্ষী, যে তাকে খুবই ভালোবাসে এবং তার উপর একটা ভরসা করেছে, নতুনভাবে তাকে বাঁচার একটা আলো দেখিয়েছে, এরকমই। মানে সেটা শুধুমাত্র যে রোহিণীর ক্ষেত্রে সেটা নয়, শ্যামলীর ক্ষেত্রেও সেরকমই। কারণ কি শ্যামলী যে কথাগুলো আগে বলতো, যেগুলো আমি কানে নিতাম না, সেগুলোই পরে রোহিণী আমাকে মাথায় ঢুকিয়েছে, তাই না? তো কোথাও না কোথাও তারপরে কি আমার এটাই মনে হয়েছে যে না, শ্যামলীও তাহলে কথাগুলো ঠিকই বলতো। তো শ্যামলী এবং রোহিণী দুটো চরিত্রই মন্দারের জীবনে হয় না, মানে behind every successful man there is a woman, so I have got two women to be successful. তো সেটাই, তো দুটো দুটো মহিলা মিলে আমাকে শোধরানোর চেষ্টা করছে, আমাকে একটা নতুন জীবন ইয়ে করার চেষ্টা করছে।
এরকম সুযোগ কিন্তু সবাই পায় না, তাই না বলো?
হ্যাঁ একদমই তাই, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। সবাই একজনকেই পায়, আমি দুজনকে পেয়েছি।
ও এইটা বুঝলো যে আমি একজনের জায়গায়, আমি কিন্তু সেটা বলিনি, আমি বলেছি এরকম শোধরানোর সুযোগ কিন্তু সবাই পায় না।
হ্যাঁ
সেটা মনে না বলে আমি একজনকে না দুজনকে পেয়েছি।
হ্যাঁ, সেটাই তো, একই তো ব্যাপার হলো রে বাবা। দেখ, মহিলা মানে বিষয়টার কনসেপ্টটা খুব একটা নেগেটিভ সেন্সে নিয়ে নিয়েছে মানুষ, মানে বোন, মা, ওয়াইফ বলো বা প্রেমিক বলো, হ্যাঁ মানে এটা যুগের সমস্যা, মানে গোটা বিষয়টাই খুব একটা পজিটিভ একটা এন্টিটি, যেরকম একটা মা দুর্গা, মা কালী, অনেক রূপ আছে, এন্টিটিটা খুব পজিটিভ, লাইফে থাকলে তোমার লাইফটা ভালো হবে।
যুগের সমস্যা সত্যি করে,
অফকোর্স ডিপেন্ড করছে যে সে মানুষটা কীরকম, সেটার উপর ম্যাটার করছে।
একদমই তাই। দুটো মানুষই ভালো পেয়েছো, এরকম বন্ধু থাকলে মানে সত্যি পাওয়া যায় না যে সব সময় একদম ভালোভাবে সব সময় পাশে রয়েছে।
হ্যাঁ একদমই তাই। হুম,
কিন্তু বন্ধুর পাশে রয়েছে, বন্ধুর প্রেম কাহিনী নিয়ে কি হবে আলাদা, অনিকেতের সঙ্গে, ভালোবাসার মানুষের সঙ্গে।
ওটাই তো, ওটাই তো। আর আমি তো বলছি বারবার যে দেখো ঠিক করে নে, অনিকেত দার সাথে ব্যাপারটা মিটমাট করে নে, সব ঠিক করে নে, কিন্তু কি ও মান অভিমানের একটা এ চলছে, একটা টানাপোড়ান চলছে। তো চলুক, এটা যতদিন চলে দেখা যাক, কিন্তু ভালোবাসা তো আছে, সেটা মন্দার অনিকেতকে বলে দিয়েছে, ভালো তো বাসে, সেটা বলে দিয়েছে।
ভালো তো বাসে, বন্ধুর কাজ করে দিয়েছো।
না
হ্যাঁ
শ্যামলী কি বলবে অনিকেতের থেকে?
এখন অনিকেতের প্রতি, মানে স্যারের প্রতি শ্যামলী বিশ্বাস করে স্যার মানে কোনো ভালোবাসা নেই, কারণ ও মনে করে যে স্যার মানে ও নিজে তো কোনো ভুল করেনি, স্যার দু নৌকায় পা দিয়ে হাঁটছিল, স্যারের ভালোর জন্যই শ্যামলী বলেছে যে দু নৌকায় পা দিয়ে হাঁটবেন না, আপনি পড়ে যেতে পারেন, আপনার ব্যালেন্স প্রবলেম হতে পারে। তো সেখানে স্যারের ভালো চাই বলেই এটা বলেছে। স্যার তখন অহনাকে বেছে নিয়েছে এবং শ্যামলী কনফিডেন্ট যাকে বেছেছে সে প্রতি পদেই ঠোকা খাবে এবং সেই ঠোকাটার জন্যই শ্যামলী অপেক্ষা করছে। এখন মানে মেন্টালি মানে কোথাও তো গিয়ে স্যারকে ভালোবাসে, তো ডেফিনেটলি মনে তো একটা থাকেই, খারাপ লাগা থাকে, কিন্তু সে মেন্টালি একদম ডিটারমাইন্ড যে কোনো ভালোবাসা নেই। মানে যে এটা অনেকটা আমরা রিলেট করতে পারি মানে বাস্তবের সাথে। যদি আমার মানে শ্বেতার যদি কাছের মানুষ অন্য কারোর সাথে চলে যেত, তাহলে শ্বেতা তার জন্য অপেক্ষা করে বসে থাকতো? কখনোই না, ভাঁড় যায়, মানে ঘেন্না করতে শুরু করতো, ওর একটা ব্যাপার। তো এখানে শ্যামলী খুব সফট হার্টেড বলে ঘেন্নাটা নয়, সে কোথাও একটা সফট কর্নার মনে আছে, কিন্তু সেটা আর প্রকাশ করতে চাইছে না।
একটা কোথাও গিয়ে একটা রাগ অভিমানের জন্ম যাকে এত প্রতি পদে বোঝানোর চেষ্টা করছে
একদমই তাই, একদমই তাই। আর এটাও হ্যাঁ সেটাই সেটাই। আর এটাও একটা খুব অদ্ভুত ব্যাপার, মানে মেগা সিরিয়ালেতে এখন মানে আমাদের এই মুহূর্তে যাই যে মেগা সিরিয়াল চলছে তার মধ্যে আমাদের এই সিরিয়ালেতে একটু অন্যরকমভাবে একটা ফিমেল ক্যারেক্টারকে পোর্ট্রে করা হচ্ছে, যেখানেতে ফিমেল ক্যারেক্টারে সবসময় সহ্য করে নেয়, সবসময় হ্যাঁ আমি আছি, তুমি 10টা বউয়ের সাথে ঘোরো তাও আমি তোমার জন্য রাত্রিবেলা খাবার বেড়ে বসে থাকবো।
হ্যাঁ এটা ঠিক।
এখানে কিন্তু চরিত্রটা ওরকম না, এখানে চরিত্রটা কিন্তু বলেছে যে মানে ম্যাক্সিমাম জায়গাতে কি হাজব্যান্ডরা বলে বা যে পুরুষ সে বলে যে আমি তোমাকে অ্যাকসেপ্ট করে নেবো না, এখানে কিন্তু শ্যামলী বলে দিয়েছে যে আপনি এরকম করছেন তো ঠিক আছে, আমি আপনাকে বর হিসাবে আর ফিরিয়ে নেবো না, এটা শ্যামলী বলে দিয়েছে। মানে
অ্যাকচুয়ালি এটাই কিন্তু বাস্তব সমাজে আমরা মেয়েরা এই যুগে করে থাকি, কিন্তু সেটা হয়তো ধারাবাহিকে অতিরঞ্জিত
ধারাবাহিকে হ্যাঁ
আর
করে দেখানো হয়,
অ্যাবসলিউট,
যেখানে আমরা অন্য সিরিয়ালেও যেটা দেখেছি আমরা, যে কোনো সিরিয়ালে যে মানে সিরিয়ালে আমরা দেখেছি যে মানে হিরো হিরোইনের মধ্যে যে থার্ড পার্সন ঢুকেছে, হিরোইন চেষ্টা করেছে কিভাবে তাকে নিজে করে নেবে একে সরিয়ে দিয়ে, মানে
কিন্তু এক্ষেত্রে একদম পুরো
একদমই তাই,
কিন্তু এখানে শ্যামলী তা না, শ্যামলী বলে দিয়েছে যে আপনি বেছে নিন, ওকে বাঁচলে বাঁচুন, আমাকে বাঁচলে বাঁচুন,
একদমই তাই, একদম।
ভীষণ স্পষ্ট বক্তা বলে।
ফেস করুন আমাকে, হ্যাঁ তেমন হলে আমাকে ডিভোর্স দিয়ে ওকে বিয়ে করুন, ওর সঙ্গে সংসার করুন, হ্যাঁ ওকে সংসার, ওর সাথে বিয়ে করুন, ওর সাথে সংসার করুন, কিন্তু পালিয়ে যাবেন না।
মানে আমি কোনো অপশন হয়ে থাকতে পারবো না।
আপনি পালিয়ে যাচ্ছেন সিচুয়েশন থেকে, সেটা পালিয়ে যাবেন না।
সেটা কি বাস্তব জীবনে এরকম স্পষ্ট বক্তা? যদি ওর সাথে কিছু ঘটে একদম পরিষ্কার বলে দেবে।
হ্যাঁ একদম, মানে আমার সাথে এরকম কিছু ঘটলে তার সাথে কথা বলা তো দূর কি বা, তার সাথে দিকে তাকাবো না ফিরে, মানে এটা প্রশ্নই নেই। তার সাথে কথার আবার কোনো জায়গা আছে নাকি? জায়গাই নেই কোনো।
কিন্তু শ্বেতার জীবনে এরকম কোনো বন্ধু আছে মন্দারের মতো? আগে শুনি।
না না না,
না না, কোনো বন্ধু নেই।
আমি জানি সেটা, আমি জানি যে নেই।
আর মন্দারের জীবনে শ্বেতার মতো এরকম ভালো বন্ধু, মানে বন্ধু কিন্তু ফিমেল, হ্যাঁ ফিমেল বন্ধু, কিন্তু শুধু বন্ধুই।
না, ফিমেল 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 বন্ধু না না নেই, না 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 নেই নেই নেই, সত্যি সত্যিই নেই, ফিমেল বন্ধু এরকম সত্যিই নেই।
আর এখন আমার সব বন্ধু সবকিছু জুড়েই রুবেল আছে, তাই জন্য আর
রুবেল একদমই তাই। এ মানে সোজা সাপটা, বন্ধু বলো প্রেমিক বলো ভালোবাসার মানুষ বলো,
হ্যাঁ আর অন্য কাউকে দরকার নেই, একজনই
বন্ধুই যে ভালোবাসার
হ্যাঁ মানে
সব জায়গা নিয়ে
মানুষ হয়ে ওঠে একদমই তাই,
একজন যদি সব দিক রকম সব রকম ভাবে একটা মানুষকে পুষিয়ে দিতে পারে, তার পাশে থাকতে পারে প্রত্যেকটা চরিত্র হয়ে, তাহলে সত্যি দরকার পড়ে না।
দরকার পড়ে না।
হ্যাঁ সেটাই।
একদমই তাই। কিন্তু গল্পে এখন দারুণ টুইস্ট, একই অফিসে ক্যাটারিং জন্য দায়িত্ব পেয়েছো বা সেখানেই অনিকেতের চাকরি,
হ্যাঁ
হ্যাঁ
তো তোমার তো এবার তো টালমাটাল অবস্থা হবে কি, মানে সামনাসামনি যেহেতু এবার কাজের জায়গায়।
না না না, একদমই না। উল্টে স্যারকে বলছে স্যার আপনি আর মাথা খাবেন না, আপনি এখান থেকে যান। এবার বাবা বলছেন লিলে লিল লালিলে লালেল, এবং স্যার বাবা বলছেন যে কাল থেকে তোকে যেতে হবে না, তুই আবার দুর্বল হয়ে পড়বি, কষ্ট পাবি।
লিলি লাল লাল লাল।
না যে আমার ভাগের কষ্টটা আমার পাওয়া হয়ে গেছে, আর কিছু কষ্ট পাওয়ার নেই, এখন আমার ঘুরে দাঁড়ানোর সময়, লড়াই করার সময় স্যারকে দেখিয়ে দেবো আমি স্যারকে ছাড়া আমি একা বাঁচতে শিখে গেছি। তো মানে এখানে তো কষ্ট পাওয়ার কিছু নেই, স্যারকে বুঝতে হবে, স্যারের কষ্টের জীবনটা আসছে, সেটা স্যারকে ফেস করতে হবে, আমার কষ্ট পাওয়ার দিন শেষ।
হ্যাঁ, শ্যামলী একদম ডেসপারেট হয়ে গেছে, অনেক হয়েছে কান্নাকাটি, আর নয়।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
সুযোগ তো দিয়েছিল, সুযোগ তো দিয়েছিল অনেকবার।
আর আজকে আর হ্যাঁ, আর সত্যি কথা বলতে আজকের দিনে দাঁড়িয়ে মানে শ্যামলীর মতনই হয়তো সব, আমি চাই শ্যামলীর মতন প্রত্যেকটা মহিলা চরিত্রগুলো যেন গ্রামে গঞ্জে চারিদিকে, আমাদের কলকাতার বা আমাদের মফস্বলের যারা মহিলা তারা তো প্রচণ্ডভাবে ডেভেলপ করে গেছে। মানে আজকে আমি আর কারোর কোনো খুব কম মহিলাকে হয়তো কোথাও দেখি অটোতে সামনে বসার জন্য হলে কোনো ছেলেকে বলতে যে আপনি একটু সামনে বসবেন, আমি পিছনটা বসবো। আজকে যদি সামনে জায়গা থাকে মেয়েটা সামনেই ঝুলে ঝুলে যায়, একদম কষ্ট করে বাসের ওরম একটা রড ধরে চলে যায়, কোনো ছেলেকে বলে না যেটা উঠবেন বসবো আমি।
না না
এই জায়গাটা চলে গেছে, এই জায়গাটা একটা টাইমে ছিল, বাট এই জায়গাটা চলে গেছে এখন। তো আমি চাই যেন এই জিনিসটাই সবার মধ্যে আসুক, যে মানে কারুর জন্য যে বেঁচে থাকার জন্য একটা মানুষকে অফকোর্স দরকার, বাট নেসেসিটি নয় সেটা। মানুষ যেন নিজের মধ্যে নিজের হ্যাপিনেসটা, নিজের মধ্যে নিজের স্ট্রেংথটাকে খুঁজে নিতে পারে।
আর অফ স্ক্রিন কতটা মানে কি দুষ্টুমি চলে, কি লেগ পুলিং কি চলে একটু শুনি। অন স্ক্রিন তো সব গল্প জন্য, কারণ দেবজ্যোতি তো হেভি হেভি হাসির মানুষ,
হাসির মানুষ।
না, আমরা সিনের মধ্যে ডেফিনেটলি আগের দিন যেমন সিন করে রণদা বেরোচ্ছে, মন্দার ঢোকার এরকম একটা জায়গা ছিল, রণদা পড়ে যাচ্ছিল, মন্দার হেসে ফেলেছে, আর আমি তো ব্যাক টু দেখতে পাইনি,
মজাদার মানুষ।
হ্যাঁ
শটটা কাটা হয়েছে, মানে এরকম হয়। কিন্তু আলাদাভাবে বসে যে আমরা আড্ডা দেবো বা গল্প করবো সেই সময়টা পাওয়া যায় না।
সময় মাঝে মাঝে আমরা এসে একটু ধরি বলে সময়টা হয়, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সত্যি কথা। আর যতটুকু টাইম হয় সিনের মাঝখানে, যতটুকু মানে জায়গা হয়, মানে অ্যাজ আ সিনিয়র, মানে আমার থেকে তো সত্যি অনেকটা সিনিয়র, সেখান থেকে আমার যতটুকু শিক্ষা নেওয়ার বা শেখার আমি সেগুলো শিখে নিই, but maximum of the time আমরা খুব মস্তি করি আর এবং খুব চিল করি, ঠিক কিনা?
হ্যাঁ, একদম একদম।
একদমই তাই।
আচ্ছা, সামনে পুজো, পুজোর কি প্ল্যান?
পুজোর কোনো প্ল্যান নেই, because না না না, এখানেই থাকবো, কোনো প্ল্যান নেই এই মুহূর্তে।
এখানে থাকছো না ঘুরতে? না, প্ল্যান নেই?
সত্যি কি প্ল্যান? পরের বছর এত বড় একটা প্ল্যান, এখন থেকে এই প্ল্যানটা আর কি করে?
না, তার থেকেও বড় কথা,
না, এটা বিয়ের আগে একটা আলাদা আমেজ আছে না?
না না, তার থেকেও বড় কথা এখন যে সিচুয়েশন চলছে তার মধ্যে আনন্দ করার মতন সেই মানে মনোভাবটাই তৈরি হয়নি এখনো পর্যন্ত।
একদম তাই।
যতক্ষণ না প্রপার জাস্টিস পাওয়া যাচ্ছে ততক্ষণ মনে হচ্ছে না আমি জামা কিনে এক কিছু জামা পরি, কারণ যে যার কোল খালি হচ্ছে তার কোল কোনোদিনও কোনোভাবে পূরণ হবে না। তো সেই জন্য ওই মানে মনোবৃত্তিটাই তৈরি হয়নি যে আমি এখনো পর্যন্ত একটা কিছু কিনিনি। শুধু রুবেলের জন্মদিনটা সেলিব্রেট করেছিলাম, তাও খুব কমভাবে, ইচ্ছা ছিল অনেক বেশিভাবে করার, কারণ যদি সামনের বছর আমাদের বিয়ে হয় তাহলে এটা আমাদের লাস্ট, রুবেলের লাস্ট বার্থডে। আর আগামী সরি গত বার্থডেতে ওর দুটো পাই ফ্র্যাকচার ছিল, বাড়িতে ছিল, তো কিছু মানে কোনো কিছুই করা হয়নি। ইভেন আমাদের ইচ্ছে ছিল যে পুজোতে অনেক কিছু করবো, কারণ গত পুজোতে ও হসপিটালাইজ ছিল ডেঙ্গু নিয়ে, তো কিছুতেই কিছু হয়নি আমার।
হ্যাঁ বাবা, ওই বছর অনেক ঝড় গেছে,
হ্যাঁ, ইভেন তার সেপ্টেম্বরে আমার বার্থডের সময় আমার মা, মানে আমার 21 সেপ্টেম্বর বার্থডে, মা 22nd 23rd মা আইসিইউতে অ্যাডমিট হয়। তো সেই জন্য ভেবেছিলাম এই ইয়ারটা খুব আনন্দ করবো, কিন্তু যেটা ঘটে গেছে তারপরে আনন্দ কথাটা মুখে বলতে লজ্জা লাগছে, মানে এমন অবস্থা।
কিন্তু কাজের জায়গায় কাজটা করতেই হবে, কিছু করার নেই।
করতেই হবে, কাজ তো করতে হবে, কাজ ছাড়া তো মানে একটা মেয়েকে আমরা হারিয়ে ফেলেছি, তাকে ফিরে পাবো না। যাতে ফিউচারে কোনো মেয়ের সাথে এরকম না হয় তার জন্য আমরা প্রত্যেকেই মানে লড়াই করছি, জাস্টিসটা চাইছি আমরা। কিন্তু যদি কাজ না করি সংসারটাকে বাঁচাতে পারবো না। আর বুড়ো মানে মা রয়েছে, বাবা রয়েছে, তাদের কাজ না করলে তাদের কিভাবে সাহায্য করবো?
আর আমাদের তো কাজের যে মাধ্যমটা, সেই মাধ্যমটাই তো এন্টারটেইন দেওয়া, যে এই প্রচণ্ড নেগেটিভিটি, প্রচণ্ড চাপের মধ্যে যে প্রত্যেকটা মানুষ, সাধারণ মানুষগুলো যারা সারাদিন এই জিনিসপত্রগুলো শুনছে, তার মধ্যেও যে আধ ঘন্টা কোন গোপনে মন এসেছে তারা দেখবে, দেখে যে একটুখানি আপ্লুত হবে, একটু ভালো থাকবে তাদের মনটা। এটাই তো আমাদের দায়িত্ব অ্যাজ অ্যান আর্টিস্ট বলো, অ্যাজ আ শিল্পী বলো, অ্যাজ অ্যান এন্টারটেনার বলো।
যাক, শেষ করব। বন্ধুর ভালোবাসাকে ফিরিয়ে আনার দায়িত্ব তোমার, আর তোমার ওর ভালোবাসার মানুষকে বলে বিয়ে দেবো, বিয়ে দেবো, বিয়ে দেওয়ার জন্য সেটা অফ স্ক্রিন এবং অন স্ক্রিন সামনে সবসময় রেডি থাকে,
বিয়ে দেবো। হ্যাঁ,
একদম একদম
তাই না?
অফ স্ক্রিনও বিয়ে দেবো, অন স্ক্রিনও বিয়ে দেবো।
তোমার দায়িত্ব কিন্তু অনেকের, হ্যাঁ পড়েছে কিন্তু। যাক, শেষ করবো, শেষে দর্শকদের কি বলবে বলো?
ঠিক আছে, টাটা।
মন্দারই রইলো, বলে টাটা।
দর্শকদের কি বলে, আপনাদের প্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে, সেটা বলার কিছু নেই, জানি আমি তো, সেটা দেখবেন রোজ। আর ভালো থাকুন, সুস্থ থাকুন।
সোম থেকে শনি রাত 8:30টায়, রাত 8:30টায় জি বাংলায়
সোম থেকে শনি রাত 8:30। শাম বলতে যাচ্ছিলাম আমি, জি বাংলায়।
পেঁয়াজ কেটে জল এসেছে চোখে?
দেখবেন অবশ্যই।
না, পেঁয়াজ তো ও হো, এই জিনিসগুলো বুঝতে হবে, এগুলো কেটে দেয় প্রপস, আমি কাটি না।
একটু চেষ্টাও করোনি?
না।
Thank you, thank you.